একটা পদ্মা সেতু নির্মিত হয়েছে আপনারা জানেন সেটা দশ হাজার কোটি টাকার প্রকল্প কিভাবে চল্লিশ কোটি টাকা চল্লিশ হাজার কোটি টাকায় সমাপ্ত হয়েছে এইভাবে বাংলাদেশে আমরা এখন ব্যাংকিং সেক্টরে দেখতে পাচ্ছি সম্পূর্ণ দেউলিয়ত্ব যেখানে অঘোষিতভাবে আমরা জানি প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা খেলাপি ঋণে জর্জরিত আমাদের ব্যাংকিং সেক্টর এই হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের আর্থিক ব্যবস্থা লুটপাটের ইতিহাস বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস সর্বসময়ের জন্য লুটপাট আর সন্ত্রাসের ইতিহাস বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস এই দেশে লুটপাট এবং সন্ত্রাসের মধ্য দিয়ে গণতন্ত্র হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে একটি গণতন্ত্রবিহীন করক রাজ্যে পরিণত করার ইতিহাস এই আওয়ামী লীগের ইতিহাস আমরা যেন সেটা কখনো বিস্তৃত না হয়ে যায় এই বাংলাদেশের মানুষ সরলে রাখতে হবে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী এই সময় মানুষকে হত্যা করেছে সেই চোদ্দশো মানুষ কিভাবে হত্যা করেছে তার প্রক্রিয়া আপনারা জানেন হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করে এদেশের জনগণকে নির্ভ জনগণকে আন্দোলনকারীদেরকে হত্যা করা হয়েছে পৃথিবীর আসে তার কোন নজির নাই প্রায় দুই হাজার বিশ হাজার মানুষকে অন্ধত্ব এবং বন্ধত্ব বরণ করতে হয়েছে তার মধ্যে দুই চোখের অন্ধত্ব আছে পাঁচশো অধিক হাজার হাজার অন্ধত্ব বরণ করেছে এক চোখে আমরা যেন আমাদের এই বিজয়ের ইতিহাস যেমন বলে যাব না তেমনি আমাদের সাগর আমাদের সংগ্রাম গণতান্ত্রিক সংগ্রামের ইতিহাস যেন আমরা বলে না যাই আমাদের সামনের দিনে যে গণতান্ত্রিক ভবিষ্যৎ আমরা নির্মাণ করতে যাচ্ছি একটি সুষ্ঠু নিরপেক্ষ সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে যে একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো নির্মাণ করতে যাচ্ছি রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পাবো বলে আশা করছি সেই বাংলাদেশের নেতৃত্ব দেবেন আমাদের নেতা জনাব তারেক রহমান এইভাবে মেগা প্রজেক্টের নামে যে মেগা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে বিগত পনেরো বছরের আওয়ামী লীগ শাসনে দুই লক্ষ আশি হাজার কোটি টাকা লুটপাট হয়েছে রাজনৈতিক চাঁদাবাজির নামে এবং বিভিন্নভাবে টাইম বৃদ্ধি করার মধ্য দিয়ে কোনো প্রকল্প সত্তর ব্যয় বৃদ্ধি এবং পাঁচ বছর পর্যন্ত সময়সীমা এইভাবে ব্যাংকিং সেক্টর এবং আর্থিক খাতের অবস্থা আপনারা জানেন যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশে লোনের একটি সংস্কৃতি গড়ে উঠেছিল সেই রাজনৈতিক বিবেচনায় যেই ঋণ প্রদান করা হয়েছে শ্বেতপত্রে বলা হয়েছে সেই ঋণের পরিমাণ দিয়ে চব্বিশটি পদ্মা সেতু নির্মাণ করা যেত বিদেশে পাচার হয়েছে দেশের মানুষের সম্পদ উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা প্রতি বছর গড় পর্তায় দুই লক্ষ টাকারও বেশি তার হিসাবে মধ্য দিয়ে যেই টাকা তো করা হয়েছে তা দিয়ে বাংলাদেশের শিক্ষা বাজেট দ্বিগুণ স্বাস্থ্য বাজেট তিনগুণ করা যেত বন্ধুত্ব বরণ করা যে ছিল অনেক এত রক্তদানের